সাধন ভজন কঠিন এক ব্যাপার, বাজি মন আমার। সাধন ভজন কঠিন এক ব্যাপার।
ওরে ভাষা ভাষা খুঁজতে গেলে রে, ওরে বাবা ভাষা ভাষা খুঁজতে গেলে সাধন ভজন হবে কেমনে? বস্তু নিশা বাস্তবের দরকার পাগল মন আমার, সাধন ভজন কঠিন এক ব্যাপার। ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার পাগল মন আমার, সাধন ভজন কঠিন এক ব্যাপার।
সত্য সাধন করবি যদি গুরু ভজন নিরবধি, পইরা থাকো চরণে তাহার।
পাগল মন পয়রা থাকো চরণে তাহার, পাগল মন রে পয়রা থাকো চরণে তাহার।
আরে সত্য সাধন করবি যদি তুতা সাধুরে ভজন নিরবধি, পইরা থাকো চরণে তাহার।
পাগল মন আমার পয়রা থাকো চরণে তাহার, পাগল মন আমার পয়রা থাকো চরণে তাহার।
রহমতের দ্বার খুলিবে বাইরে ভাই, রহমতের দ্বার খুলিবে, তিন সাগরের পারে নিবে।
ওরে রহমতের দ্বার খুলিবে, তিন সাগরের পারে দিবে।
রহমতের রহমতের দ্বার খুলিবে, তিন সাগরের পারে নিবে। শুদ্ধ একটা গোসল করাইবার তোমারে, শুদ্ধ একটা গোসল করাইবার বাদি মন আমার।
সাধন ভজন কঠিন এক ব্যাপার, ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার পাগল মন আমার, সাধন ভজন কঠিন এক ব্যাপার।
শুদ্ধ গোসল যখন হবে তোমারে পাঞ্জাতনের করণ দিবে, মধু খাবি বৈশাখে সময়।
হবে পাগল মন রে মধু খাবি বৈশাখে সাবা, পাগল মন রে মধু খাবি বৈশাখে সাবা।
আরে শুদ্ধ গোসল, শুদ্ধ গোসল যখন হবে পাঞ্জাতনের করণ দিবে, মধু খাবি বৈশাখের সময়।
পাগল মন রে মধু খাবি বৈশাখে সাবা, পাগল মন মধুখানি বৈশাখে সাগর।
সেই মধু করিলে ভাইরে ভাই, সেই মধু করিলে বৃক্ষ দেহ হবে কালসা বড়।
সেই মধু নিলে ভক্ষণ দেহ হবে।
কালসারে সেই মধু, সেই মধু করিলে বৃক্ষ দেহ হবে কালসা বড়। থাকবে না আর, থাকবে না আর সরা মিথ্যে ডর বাদি মন আমার।
সাধন ভজন কঠিন এক ব্যাপার, ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার, পাগল মন আমার। সাধন ভজন কঠিন এক ব্যাপার, ওরে ভাষা ভাষাতে
দাঁড়ায় একটা মিউজিক বাজাইছি, নিরিক বান্দরের দুই নয়নে ভুইল না মন তাহারে। না, আমি তা কম না। এই জায়গার মধ্যেও আমার শিষ্যের খুব জানার দরকার। ও দয়াল, প্রেমের গাছে একটা ফল রসে করে টলমল, ওই ফল গুরু খাইয়া ভক্তর দিল অমর হয় সেই সংসারে। হ, এটা বাস্তব। গুরু খেয়ে যদি ভক্তকে দেয়, আমার দয়াল কইছে, কয় বাবা যদি পারো একটু বেশি বেশি গুরুর আইটে খাইও, গুরুর আইটেটা যদি বেশি বেশি খাও তাহলে তোমার ভিতরটা পরিষ্কার হইব, তোমার কলটা জিন্দা হয়ে যাবে, তোমার ভিতরটা তাজা হয়ে যাবে। এই মাইজভান্ডার শরীফের একজন ভক্ত ছিল রমেশ শীল, হিন্দু মানুষ ছিল। শীল কাকে বলে? যারা নাপিতের কাম করে, তাই না? উনি কি করতো ভান্ডার শরীফ, এই ওখানে আগুন পোহানা লাগো কিন্তু কথা বেশি হয়, এই আগুন আলাদা, কত বড় পোকা ও নিজেও বুঝে না।
তাও বুঝে
এই বিয়া হজে যে মানুষ কোনদিন ঘুম পারে নাকি? হ্যাঁ, হজ করবার যে মানুষ ঘুমায়? গরুর বাড়িতে আজ করলে হজের দিন, এর চেয়ে আনন্দের দিন হয় নাকি রে? এখানে এসে যাক আগুন পোহান লাগবো, এত ঠান্ডা কে তোমাকে? হ্যাঁ, আসছে সত্যগুরু নিরঞ্জন স্মরণ থাকতে নাই মরণ,
হ্যাঁ
আজরাইলের বাপের ক্ষমতা নাই। গুরু ছবি যতক্ষণ ভিতর আছে জান কবজ করে। লাইলি মজনু প্রেম করছে, লাইলির কাছে গেছে মজনু, আজরাইল জান কবজ করার জন্য চল্লিশ কদম দূরে থেকে আর কাছে যাইতে পারে না। মজনুর কাছে গেছে চল্লিশ কদম দূরে থেকে কাছে যাইতে পারে না। আজরাইল আল্লাহর কাছে ঘুরে গেছে, কয় আমি তো চল্লিশ কদম দূরে থেকে কাছে যাইতে পারলাম না। কয় ওরে যদি লাইলির জান কবজ করতে যাও তাহলে মজনুর রূপ ধারণ করে যাও।
আজরাইল চলে আইছে চল্লিশ কদম দূরে থেকে। আজরাইল লাইলির কাছে মজনুরূপ ধারণ করছে। লাইলি দুই চোখের পানি ছেড়ে দিছে, ওরে বন্ধু রে, আজ কতদিন ধরে তোমারে দেখি না, তুমি তাড়াতাড়ি আমার বুকে আসো, আমার বুকটা শীতল করো। টান্দা বুকে নিচে আজরাইল পাখিটা নিয়ে চলে গেছে মজনুর কাছে। মজনুর কাছে যাই আর যাইতে পারে না, লাইলি রূপ ধারণ করছে। মজনু দেখে হাত বাড়িয়ে দিছে, ওরে বন্ধু রে, আজ কতদিন তোমারে দেখি না, ও তোতা তুমি আমার বুকে আসো। টান্দা বুকে নিচে পাখিটা নিয়ে আজরাইল চলে গেছে। নিজের হাতে মাইরো ধরে আজরাইল কিনা সুইপা দিও, জানটা নিও মুর্শিদ নিজে আজরাইল হইয়া। আশাটা ভালো, পৃথিবীতে আসছি এ পর্যন্ত বেঁচে আছি, দেহটা ভালো আছে। মালিক
আশা ভাষা মুখস্থ কেটে রে ও রে তোমার ভাষা ভাষা মুখস্থ কেটে সাধন ভজন হবে কেমনে? বস্তু নিষ্ঠা বাস্তবের দরকার পাগল মন আমার, সাধন ভজন কঠিন এক ব্যাপার। ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার পাগল মন আমার, সাধন ভজন কঠিন এক ব্যাপার।
পীরের কাছে মন্ত্র নিও, আল্লাহকে ধন কর্জ দিও, কোরআনে তো বলছে কয়েকবার।
পাগল মনরে কোরআনেতে বলছে কয়েকবার, পাগল মনরে কোরআনেতে বলছে কয়েকবার।
তোমার পীরের কাছে, তোতা সাধুর কাছে তোমরা মন্ত্র নিও, বাবারে আল্লাহকে ধন কর্জ দিও, কোরআনেতে বলছে কয়েকবার।
পাগল মনরে কোরআনেতে বলছে কয়েকবার, পাগল মনরে কোরআনেতে বলছে কয়েকবার।
উত্তম ঋণ ঘুরাইয়া দিল ভাইরে ভাই, উত্তম ঋণ ঘুরাইয়া দিলে জ্ঞানের বাতি উঠবে চলে।
উত্তম ঘুরাইয়া দিলে জ্ঞানের বাতি উঠবে গেলে।
উত্তম ঋণ ঘুরাইয়া দিলে জ্ঞানের বাতি উঠবে চলে। রইছে ভুলে রশিদ সরকার জগতে রইছে ভুলে, আমার বাজার বাবুল সম্রাট রশিদ সরকার পাটি মন আমার।
সাধন ভজন কঠিন এক ব্যাপার, ওরে সাধন ভজন কঠিন এক ব্যাপার পাগল মনরে, সাধন ভজন কঠিন এক ব্যাপার।
যে গানটা করেছে।